আতা ফলকে ইংরেজিতে কি বলা হয়? কামরাঙ্গা ফলটিকে ইংরেজিতে কি বলা হয়? জাম্বুরা ফলটিকে ইংরেজিতে কি বলা হয়? আমলকি ফলটিকে ইংরেজিতে কি বলা হয়? এরকম নতুন নতুন অজানা সব তথ্য পেতে ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের পর্বের প্রথম প্রশ্ন, আপনি কি জানেন আতা ফলকে ইংরেজিতে কি বলা হয়? আতা ফলকে ইংরেজিতে বলা হয় কাস্টার্ড আপেল বা চেরিময়া। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো কামরাঙ্গা ফলটিকে ইংরেজিতে কি বলা হয়? কামরাঙ্গা ফলটিকে ইংরেজিতে বলা হয় স্টার ফ্রুট। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো বেল ফলটিকে ইংরেজিতে কি বলা হয়? বেল ফলটিকে ইংরেজিতে বলা হয় উড অ্যাপেল। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। পরবর্তী প্রশ্ন, আমলকি ফলটিকে ইংরেজিতে কি বলা হয়? আমলকি ফলটিকে ইংরেজিতে বলা হয় গসবেরি। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো জামরুল ফলটিকে ইংরেজিতে কি বলা হয়? জামরুল ফলটিকে ইংরেজিতে বলা হয় রোজ অ্যাপেল। পরবর্তী প্রশ্ন, আপনি কি জানেন জাম্বুরা ফলটিকে ইংরেজিতে কি বলা হয়? জাম্বুরা ফলটিকে ইংরেজিতে বলা হয় পোমেলো বা সাডাক। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। পরবর্তী প্রশ্ন, এবারে বলুন তো আমড়া ফলটিকে ইংরেজিতে কি বলা হয়? আমড়া ফলটিকে ইংরেজিতে বলা হয় গোল্ডেন অ্যাপেল। পরবর্তী প্রশ্ন, এবারে বলুন তো তাল ফলটিকে ইংরেজিতে কি বলা হয়? তাল ফলটিকে ইংরেজিতে বলা হয় সুগার অ্যাপেল। পরবর্তী প্রশ্ন, আপনি কি জানেন গাব ফলটিকে ইংরেজিতে কি বলা হয়?
গাব ফলটিকে ইংরেজিতে বলা হয় সারন ফ্রুট। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো, চালতা ফলটিকে ইংরেজিতে কি বলা হয়? চালতা ফলটিকে ইংরেজিতে বলা হয় এলিফ্যান্ট অ্যাপেল। আরও ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পরবর্তী প্রশ্ন, আপনি কি জানেন বাঙ্গি ফলটিকে ইংরেজিতে কি বলা হয়? বাঙ্গি ফলটিকে ইংরেজিতে বলা হয় মাস্কমেলন। পরবর্তী প্রশ্ন, এবারে বলুন তো, ডুমুর ফলটিকে ইংরেজিতে কি বলা হয়? ডুমুর ফলটিকে ইংরেজিতে বলা হয় ক্লুস্টার ফিগ। পরবর্তী প্রশ্ন, এবারে বলুন তো, আম ফলটিকে ইংরেজিতে কি বলা হয়? আম ফলটিকে ইংরেজিতে বলা হয় ম্যাঙ্গো। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো, আনারস ফলটিকে ইংরেজিতে কি বলা হয়? আনারস ফলটিকে ইংরেজিতে বলা হয় পাইনাপেল। পরবর্তী প্রশ্ন, আপনি কি জানেন তরমুজ ফলটিকে ইংরেজিতে কি বলা হয়? তরমুজ ফলটিকে ইংরেজিতে বলা হয় ওয়াটারমেলন। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো, কলা ফলটিকে ইংরেজিতে কি বলা হয়? কলা ফলটিকে ইংরেজিতে বলা হয় ব্যানানা। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো, বেদানা ফলটিকে ইংরেজিতে কি বলা হয়? বেদানা ফলটিকে ইংরেজিতে বলা হয় পোমেগ্রানেট। পরবর্তী প্রশ্ন, এবারে বলুন তো, আঙ্গুর ফলকে ইংরেজিতে কি বলা হয়? আঙ্গুর ফলকে ইংরেজিতে বলা হয় গ্রেপ। পরবর্তী প্রশ্ন, আপনি কি জানেন কাঁঠাল ফলটিকে ইংরেজিতে কি বলা হয়? কাঁঠাল ফলটিকে ইংরেজিতে বলা হয় জ্যাকফ্রুট। পরবর্তী প্রশ্ন, এবারে বলুন তো, জাম ফলটিকে ইংরেজিতে কি বলা হয়?
জাম ফলটিকে ইংরেজিতে বলা হয় ব্ল্যাকবেরি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো পেয়ারা ফলটিকে ইংরেজিতে কি বলা হয়? পেয়ারা ফলটিকে ইংরেজিতে বলা হয় গুয়াভা। পরবর্তী প্রশ্ন, এবারে বলুন তো আপেল ফলটিকে ইংরেজিতে কি বলা হয়? আপেল ফলটিকে ইংরেজিতে বলা হয় অ্যাপেল। পরবর্তী প্রশ্ন, আপনি কি জানেন মৌসম্বি ফলটিকে ইংরেজিতে কি বলা হয়? মৌসাম্বি ফলটিকে ইংরেজিতে বলা হয় মোসাম্বি। পরবর্তী প্রশ্ন, আপনি কি জানেন শশা ফলটিকে ইংরেজিতে কি বলা হয়? শশা ফলটিকে ইংরেজিতে বলা হয় কুকুম্বার। পরবর্তী প্রশ্ন, এবারে বলুন তো নারকেল ফলটিকে ইংরেজিতে কি বলা হয়? নারকেল ফলটিকে ইংরেজিতে বলা হয় কোকোনাট। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো লিচু ফলটিকে ইংরেজিতে কি বলা হয়? লিচু ফলটিকে ইংরেজিতে বলা হয় লিচি। পরবর্তী প্রশ্ন, এবারে বলুন তো স্ট্রবেরি ফলটিকে ইংরেজিতে কি বলা হয়? স্ট্রবেরি ফলটিকে ইংরেজিতে বলা হয় স্ট্রবেরি। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো কমলালেবু ফলটিকে ইংরেজিতে কি বলা হয়? কমলালেবু ফলটিকে ইংরেজিতে বলা হয় অরেঞ্জ। পরবর্তী প্রশ্ন, এবারে বলুন তো ডালিম ফলটিকে ইংরেজিতে কি বলা হয়? ডালিম ফলটিকে ইংরেজিতে বলা হয় ডালিমা। আজকের পর্বের শেষ প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো নাশপাতি ফলটিকে ইংরেজিতে কি বলা হয়? নাশপাতি ফলটিকে ইংরেজিতে বলা হয় পিয়ার।